So আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকে আমি তান্ডব মুভি নিয়ে কিছু কথা বলবো। তো আপনারা যারা গাইস হচ্ছে সাকিব খানের ভক্ত আছেন, সাকিব খানকে ভালোবাসেন বা সাকিব খানের কাজগুলো আপনাদের কাছে ভালো লাগে, যারা সাকিব খানের ফ্যান আছেন তাদের কাছে একটা রিকোয়েস্ট গাইস, আজকে আমার এই ভিডিওটা একটু পুরোটা দেখবা, কারণ আজকে তান্ডব মুভি নিয়ে আমি কিছু ইম্পর্টেন্ট কিছু কথা বলবো যেটা আমার কাছে খুবই খারাপ লাগছে বিষয়টা। যাই হোক গাইস, আপনারা একটু রিকোয়েস্ট করতেছি আজকে ভিডিওটা পুরোটা দেখবেন। সাকিব খানের তান্ডব মুভি এখন ইউটিউব, ফেসবুক মানে টেলিগ্রাম সব জায়গায় তান্ডব মুভিটা দেখি পাওয়া যেতেছে। তো আপনারাও চাইলে কিন্তু গাইস ইউটিউব থেকে বা ফেসবুক থেকে যে কোনো জায়গা থেকে আপনারা সাকিব খানের তান্ডব মুভিটা দেখতে পারবেন। তো তার আগে আমি আপনাদের গাইস একটা কথা বলি, আপনারা ভুলেও এই কাজটা করতে যান না, ঠিক আছে? কারণটাও আমি আপনাদেরকে বলবো একটু পরেই। কারণটা ধরেন গাইস, এই যে সাকিব খানের যে তান্ডব মুভিটা বেরোইছে, তান্ডব মুভিটা গাইস বেরোইছে মাত্র কয়েকটা দিন হইলো, তার আগেই দেখেন যে মানে একটা সপ্তাহ না যাইতেই পাইরেসি শুরু হয়ে গেছে গা, মানে ফুল এইচডি কোয়ালিটিতে পাইরেসি শুরু হয়ে গেছে গা। ভাই এই যে আমার স্ক্রিনের উপরে দেখতে পারতাছেন, মানে আমি ইউটিউব চালাতে চালাতে হঠাৎ করে দেখি যে আমার মানে ইউটিউবের সামনে ও হোম পেজের মধ্যে দেখি যে তান্ডব মুভি আইসা পড়ছে। পরে একটু আমি ভিতরে ঢুকলাম, ভিতরে ঢুকে দেখি আসলেই তান্ডব মুভি। মানে আমি পুরো ভাই হতাশ হয়ে গেলাম যে বাংলাদেশে কি চলতেছে, এরকম একটা বিগ বাজেটের একটা ছবি। বর্তমানে বাংলাদেশের ছবি ইন্ডাস্ট্রিটা আস্তে আস্তে কত ভালোর দিকে যাইতেছে, উন্নতির দিকে যাইতেছে, কিন্তু কিছু লোক এই মুভিগুলারে পাইরেসি কইরা মানে ইউটিউব, ফেসবুক যে কোনো জায়গায় যে যার যার মতো করে আপলোড করতেছে। ভাই এটা করার কি দরকার ভাই, একটু বলেন ভাই, এটা করার কি দরকার? এই যে এই কাজগুলো যে আপনারা করতেছেন, যারা এই যে মুভি ইন্ডাস্ট্রি যারা মানে কি বলে ডিরেক্টর বা যারা মুভি আর কি তৈরি করে তারা যে আছে, এরকম করলে তাদের মুভির যে ইনকাম সোর্সটা আছে তারা কি এটা প্রপারলি কি তারা এটা করতে পারবো? কখনোই বা এটা করতে পারবো না। তো আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, যারা এই পাইরেসিগুলো করতেছেন বা পাইরেসি নিয়ে কাজ করেন তারা এটা ভুলেও করেন না ভাই, রিকোয়েস্ট ভাই। কারণ ভাই মানে বর্তমানে যে মুভিগুলো সাকিব খানের বা অন্যান্য যে নায়করা বাইর করতেছে তাদের যে মুভিগুলো বাংলাদেশের মুভি হিসাবে আমি বলবো অন্যান্য কান্ট্রির থেকেও খুবই ভালো বেস্ট মুভি তারা বের করতেছে। কিন্তু এই যে আপনারা যারা এই যে পাইরেসি করতেছেন একদম ফুল এইচডি কোয়ালিটিতে ভাই, তাও মানে ভাবা যায় মুভি বেরোলে এক সপ্তাহ হইলো তার মধ্যেই এইচডি কোয়ালিটির ইউটিউবে পাওয়া যাইতেছে, এটা মানে চিন্তার বিষয় একটা গাইস। তো আপনারা যারা ভাই সাকিব খানের ভক্ত আছেন বা সাকিব খানের যারা ফ্যান আছেন, তাকে যারা ভালোবাসেন, তার ভিডিও যারা দেখেন, তাদের কাছে একটা রিকোয়েস্ট ভাই, এই কাজটা কইরেন না, মানে ইউটিউব থেকে বা ফেসবুক থেকে ভিডিওগুলো দেখেন না, মানে এই মুভিগুলো যারা পাইরেসি করে আপলোড দিতেছে তাদের এই মুভিগুলো দেখেন না। তাহলে ভাই কী হবে ভাই, হলের দিক থেকে আস্তে আস্তে মানুষের জনগণের মানে হলের যাইতে আর মন চাইবে না, ঠিক আছে? তারা ইউটিউবে পায় যেতেছে, ফেসবুকে পায় যেতেছে, তারা হলে যায় কি করব? হলে যাওয়ার তো কোনো দরকার নেই, তারা ইউটিউব ফেসবুক থেকে ফ্রিতে এমবি দিয়া যে কোনো মুভি দেখতে পারতাছে। এই যে কি বলবো, এই স্ক্রিনের উপর তো আপনাদের দেখাই দিলাম যে এক সপ্তাহ আগে বেরিয়েছে মুভি, এই মুভি এখন মানে ইউটিউবে পাওয়া যেতেছে, এটা ভাবা যায় ভাই?
যাই হোক ভাই, যারা পাইরেসি করতেছেন তারা এই কাজগুলো কইরেন না, কারণ ভাই এইসব বিগ বাজেটের মুভি যারা নির্মাতা আছে তাদের অনেক টাকা, অনেক শ্রম, অনেক মানে কষ্ট করে মুভিগুলো তারা বের করে। এভাবে পাইরেসি করে শুধু শুধু ভাই ছবির বা দেশের আপনারা নাম খারাপ করতেছেন। আর এত মানে বর্তমানে যে ভালো ভালো মুভিগুলো বের করতেছে বাংলাদেশের নায়ক নায়িকা বলেন shakib khan, আরও যে নায়কগুলো আছে তারা বের করতেছে, খুবই ভালো মানের মুভি বের করতেছে। তো আপনারা এই কাজগুলো বন্ধ করেন, পাইরেসি করেন না, ঠিক আছে? তো এইটা বলার জন্যই ভাই আজকের ভিডিওটা বানাইলাম। তো যাই হোক, যারা সাকিব খানের ফ্যান আছেন তারা অবশ্যই ভাই একটা লাইক করে দেবেন, কমেন্ট করে জানাই দিবেন যে ভিডিওটা কেমন লাগলো, আর অবশ্যই অবশ্যই ভাই আমাকে একটু সাপোর্ট দিন। সো আজকের মতো টাটা, খুব জলদি দেখা হবে।